বেশ কিছুদিন ধরে মাছ মাংস খাইতে খাইতে মানে বোরিং হয়ে গেছি, আর সামনে যেহেতু কোরবানি ঈদ, এখন অরুচি ধরিয়ে কোনো লাভ নাই মাংসের প্রতি, কেননা সামনে অনেক মাংস খাওয়া লাগবে। তো আমরা আজকে কি রান্না করতে পারি সারিয়া, তুমি একবার বলো তো, মানে সবজির মধ্যে এমন কোনো কিছু যেটা আমাদের আছে আমরা নিয়ে এসে খাইতে পারি, বলো।
আমাদের বড় কাঁঠালের গাছে বড় হ্যাঁ,
কাঁঠাল, তাই তো, আমাদের তো কাঁঠালের গাছ আছে, আমরা কাঁঠাল নিয়ে এসে খেতে পারি। তাহলে দেখা যাক আজকে কাঁঠাল আমরা নিয়ে আসতে পারি কিনা বাসায়। চলো। আমার তো মনেই নাই, তুমি কেমনে মনে রেখেছো যে আমাদের বড় কাঁঠাল গাছ আছে?
ওখান থেকে দেখতে পাচ্ছি,
কোথায় থেকে?
ওখান থেকে দেখ,
হ্যাঁ, আমারই তো স্মরণে নাই। তবে এবার কাঁঠাল দেখছো অনেক কাছে, মানে আমরা নিচ থেকে পারতে পারবো।
অনেক কাছে
এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে ঘাসের জমি, মানে আসলে ঘাসের জমি না, এখানে আমাদের গরুর জন্য ঘাস লাগানো হয়েছে।
বাগান। হুম,
এটা আমাদের বাগান বলা যায়। এখানে আম গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ, লিচু গাছ সবকিছুই আছে।
সব আছে। ওই যে ওখানে লিচু গাছ আছে। ওই বাবারে,
এই যে এইটা দেখাই, এটা হচ্ছে তেজপাতার গাছ। দেখছো কি সুন্দর ই আসছে, নতুন পাতা গজাইছে।
হ্যাঁ তেজপাতা, হ্যাঁ
দূর থেকে দেখতে কিন্তু এটা ফুলের মতো দেখা যায় না?
হ্যাঁ, ওখান থেকে তেজপাতা ব্র্যান্ড অনেক
তুমি কি দেখেছো এর আগে কখনো তেজপাতা?
না
দেখো নাই?
না,
এই তো আমাদের এখানে এসে দেখো তেজপাতা আছে, এলাচিও ছিল, এলাচির গাছটা হচ্ছে উঠানো হয়ে গেছে, মানে হচ্ছিল না এলাচি, গাছ নষ্ট হয়ে গেছিল, যার কারণে এটা উঠে ফেলা হয়েছে।
তেজপাতা ফুল আছে।
তবে এটা নতুন পাতা গজিয়েছে তেজপাতার।
ওই যে কাঁঠাল, ওখানে সাপ আছে।
সাপ নাই, চলো। আরে এইখানে আমাদের ভিডিও করার জন্য একটা বেস্ট জায়গা গো সারিয়া। জঙ্গলে জঙ্গলে কাঁঠালের গাছ, এই যে ইয়া বড় বড়।
এটি পাকা পাকা না কাঁচা?
এটা কাঁচা আম্মু, এটা আরো অনেক বড় হবে, বুঝছো?
এটা
এটা আরো অনেক বড় হবে, তারপরে এটা পাকবে। তো এই যে আমাদের কাঁঠালের গাছ, এখান থেকে এখন আমরা একটা কাঁঠাল নিয়ে যাব, নিয়ে গিয়ে এটা রান্না করা হবে।
একটা
তুমি কি কাঁঠালের তরকারি খাও?
আমি তো খাই না, জানি
হাত নামাও। কাঁঠালের তরকারি খাও?
খাই।
খাও? তাহলে আজকে আমরা এখান থেকে একটা বড় কাঁঠাল নিয়ে যাব। আমি খেয়ালই করিনি যে নিচে নিচে এবার কাঁঠাল মানে নিচে ধরেছে, প্রত্যেকবার উপরে ধরে। উপরে অনেক আছে,
হুম, ওই যে উপরে
এই যে উপরে অনেক কাঁঠাল আছে, প্লাস নিচেও আছে। এবার নিচ থেকে পেরে নিয়ে খাবো।
এটি কি গো মামি?
কোনটা? এটা জঙ্গল, এটাকে কিসের জানি বলে, খোসকার পাতা মনে হয়।
এটা ধামাল কষে।
যাই হোক, এখন বাসা থেকে কাঁচি নিয়ে এসে এটা কাটবো।